অপরের গীবত করা এবং দোষ ত্রুটি অনুসন্ধান করা সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, আসুন শোনা যাক। হযরত আবু বারজা আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, হে লোক সকল, তোমরা যাহারা কেবল মুখে ঈমান আনিয়াছ, অন্তরে এখনও ঈমান প্রবেশ করে নাই, মুসলমানদের গীবত করিও না এবং তাহাদের দোষ ত্রুটির পেছনে পড়িও না। কেননা যে ব্যক্তি মুসলমানের দোষ ত্রুটির পেছনে পড়ে, আল্লাহ তাআলা তাহার দোষ ত্রুটির পেছনে পড়েন। আর আল্লাহ তাআলা যাহার দোষ ত্রুটির পেছনে পড়েন তাহাকে ঘরে বসা অবস্থায় লাঞ্ছিত করেন। আবু দাউদ শরীফের হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর এক হাদিসে বলেছেন, যে ব্যক্তি অপর মুসলিম ভাইয়ের গীবত করে সে যেন তার মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করে। নাউজুবিল্লাহ মিন জালেক। আল্লাহ তাআলা আমাদেরকে গীবত করার মতো মহাপাপ থেকে এবং অপরের দোষ ত্রুটি অনুসন্ধান করার মতো গুনাহ থেকে হেফাজত করুন। আমিন সুমা আমিন।